2024 নির্বাচন, লোকসভার নির্বাচন, আমরা জানি আমাদের দেশপ্রিয় প্রধানমন্ত্রী উনি ভারতবর্ষকে কোথায় নিয়ে পৌঁছিয়েছে এবং বিশ্বের মধ্যে এই দেশকে সর্বশ্রেষ্ঠ দেশ বানানোর যে ওনার যে ইচ্ছা, সেটা পূরণ হতে চলছে। তো আমরা চাই এবারও আমাদের দেশপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমরা সবাই যেন ভোট দিই। এলাকাবাসীকে সবার ঘরে ঘরে গিয়ে আপনারা বলবেন যে আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজিকে আমরা ভোট দিচ্ছি। আমাদের পদ্ম চিহ্নে ভোট দেওয়া মানে হচ্ছে মাননীয় নরেন্দ্র মোদীজিকে ভোট দেওয়া। তাই আমি আমার সকল কার্যকর্তাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্রত্যেকের ঘরে গিয়ে গিয়ে সকলের সাথে কথা বলে জনতা যেন ভারতীয় জনতা পার্টির পদ্ম চিহ্নে ভোট দেয়। আমাদের কাছে এখন এই কটা দিন আছে, সেই কটা দিন আমাদের একটাই কাজ হবে, আমরা প্রত্যেকেই সবাই সবাইকে নিয়ে প্রত্যেকের ঘরে গিয়ে গিয়ে ভোট যেন পদ্মচিহ্ন দেয়, এটা আমার অনুরোধ।